প্রত্যেকটা শখের একটা বয়স আছে। মানুষ বলে না, বড় হয়ে নিজের টাকায় করিস, তখন টাকা থাকলেও না আর শখটা থাকে না। আমাদের কম বেশি সবারই কিন্তু ফোনে কিছু দেখলেই কিনতে ইচ্ছা করে, অনলাইন পারচেস। তার আগে বলে নিই, আমরা জাতি হিসেবে কিন্তু খুবই অলস। ইচ্ছা করলে কিন্তু পাটাটা তুলে বা মিক্সারটা বের করে ডালটা ব্লেন্ড করা যেত, কিন্তু সেটা আর করলাম না। ওই যে বাটনাটা বের করলাম, সেটাও কিন্তু আরও বেশি কষ্ট হয়েছে হাত দিয়ে পিষতে, কিন্তু তারপরেও মিক্সার বা পাটা কোনোটাই বের করলাম না। আর লাল শাক ভাজি করে নিচ্ছি। বললাম না, জাতি হিসেবে আমরা খুবই অলস, আমরা কষ্ট করব, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু কষ্টই হচ্ছে। তারপরে সহজ কাজটা করলাম না, মিক্সারে করলে কিন্তু এতটাও কষ্ট হতো না, খুব দ্রুত হয়ে যেত। গত কয়েকদিন যাবৎ ঘুরে ফিরে আমার চোখের সামনে ডালের বড়া ভিডিওই আসছে, তো আজকে আমি করেই ফেললাম। আর এই যে করতে করতে চুলার উপর থাকতে থাকতেই কিন্তু আমি অর্ধেকটা খেয়ে ফেলেছি। ভাত দিয়ে খাওয়ার মতো আর কয়েকটা ছিল, দুপুরেই শেষ হয়ে গেছে, রাত পর্যন্ত আর যায় নাই। ডালের বড়া করলে কিন্তু গরম গরম চুলার পাশ থেকে খেতে অনেক ভালো লাগে। আজকে তো ইন্ট্রোডাকশনই দেওয়া হলো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাইকে বলে নেই, গতকালকে কিন্তু আমি ব্লগ দিয়েছিলাম, সবাই সেটা পায় নাই। জানি না আমার ব্লগ এখন কোন দেশে আছে। কয়েকজন আপু কমেন্ট করেছিল আর একজন ভাইয়া কমেন্ট করেছিল। ওইভাবে ব্লগটা সবার সামনে যায় নাই, কিন্তু অন্য আইডি থেকে দেখে দেখলাম ব্লগটাতে প্রায় ফোর কের উপরে ভিউ ছিল। এখনও হয়তো ব্লগটাতে আরও বেশি ভিউ হয়েছে, কিন্তু আমার পেজে আর আসে নাই। সবাইকে বলে নেই, ভিডিওতে যখন ভিউ টেস্ট অপশনটা আসবে কখনো ক্লিক করতে যাবেন না। ভিউ টেস্টে ভিডিওটা যখন আপলোড হয় তখন কিন্তু অনেক সমস্যা হয়ে যায়।
এগুলা কি করে?
নুডলস খায়। নুডলস না, আমি চপস্টিক কিনবো।
তো নুডলস খাওয়ার জন্য তো কাঁচা চামচ আছে। চপস্টিক কিনে কি করবি? শুধু শুধু টাকা নষ্ট। টাকা টাকা কি বেশি হয়ে গেছে? বেশি হলে আমার দিয়ে দে।
এই দেখো পুরো কপি দেয় এখানে।
কি কপি দেয়?
এই দেখো কি সুন্দর রেটিং দিছে এদিকে, দেখো পুরো কপি দেয় এখানে।
এই রেটিং এ আমি পারি না। কি রেটিং এ কি বলছে শুনি?
Very good and very tall. It said it will be two piece and there two piece. I'm very happy.
মানে কি? বাংলা বুঝা, আমি তো আবার ইংলিশ পারি না।
মানে অনেক ভালো এখানে বুঝেছে। টু পিস দিছে, টু পিস দেবে মানে চারটা পিসে।
এগুলো
আর
একটা কাজ করেছে যে মামুনি বলছে মাথার কাটা আছে, এগুলা লম্বা লম্বা, ওগুলা দিয়েই খাওয়া যায়।
আমি ইসি না, আমি ওগুলো কিনবো না।
ওগুলো মাথার মধ্যে আটকায় না, ওগুলাই হচ্ছে এগুলা, ওগুলা দিয়ে ওগুলাই চপস্টিক।
আচ্ছা
দশ টাকা করে পাওয়া যায়, দশ টাকা করে তো মনে হয়।
দশ টাকা না, ওগুলো বিশ টাকা দেবে না।
আচ্ছা বিশ টাকা করে দুটা কিনলেই হয়ে যাবে, ওটা দিয়ে নুডলস খাবি।
এখানে পঁয়তাল্লিশ টাকা দেয়। তো আমি যদি ই ই কিনি, মাথার কাটি কিনি, বিশ বিশ চল্লিশ টাকা, আমি তাহলে পাঁচ টাকা বেশি নিছি।
হুম।
তারপরে যে একটা আছে
আচ্ছা এগুলা দিয়ে খাওয়ার কি দরকার আছে? আমাদের বাসায় কাঁটা চামচ আছে না?
না, কাঁটা চামচ এখন কেউ খায় না। আমার বান্ধবীরা কিনছে, জানো অনেক সুন্দর। আমি নাইনটি নাইন যেতে পারতেছি না, আমি কিনতাম। এই দেখো কত দিছে।
যেদিন নাইনটি নাইন যেতে পারবি ওদিন কিনিস, ঠিক আছে?
না
এগুলো অর্ডার করতে ঝামেলা।
না, রাহুল ভাইরা বলবো অর্ডার করে দিবে,
রাহুল ভাইরা বলবি টাকাটা তো আমি দিব নাকি? হ্যাঁ টাকাটা তো আমি না, এগুলা দিয়ে খাওয়া লাগবে না, ওই কাঁটা চামচ দিয়ে খাবি।
আপু দিয়ে দিবে, আপু দিয়ে দিবে। না,
কাঁটা চামচ দিয়ে খাইলেই হয়, এগুলা দিয়ে খাওয়া লাগে না। তুই চাইনিজ না যে চাইনিজদের মতো করে খাবি, তুই বাংলাদেশি।
না,
ঘ্যান ঘ্যান করে আমি বলছি এগুলো দেখতে।
মেসেজ এসছে দাদা থেকে, আপনারা কিছু কিনেন?
কিসের মেসেজ আছে? তুই না, আমরা কিছু কিনি না, আমরা আমরা ফকির, আমরা গরিব, আমরা কিনি না।
এই যে দেখো মেসেজ দিছিল তো,
যা, আমরা গরিব বলবি, আমরা গরিব, এই জন্য আমরা কিনি না।
এই যে অ্যাড টু কার্ট করে রাখছে, আমার কিনা হয় না, বলছে আপনার কিনা একটাই সুযোগ, এখন কিনে নিন।
কয় টাকা আছে তোর কাছে আমি দেখি?
আমার কাছে তিনশো টাকা।
তিনশো টাকা আছে। তিনশো টাকা থেকে এখন দেড়শো টাকা আমার হাতে দে, দরকার আছে আমার টাকা।
কেন? এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা মনে হয়, ডেলিভারি চার্জ কত নিবে?
আবার ডেলিভারি চার্জও আছে, এই জন্য তো বলছি, এই জন্যই তো বলছি বিশ টাকা করে ওগুলো কিনা দে, ওগুলা দিয়ে খাবি, কোনো ডেলিভারি চার্জ লাগবো না।
জানি না, দেখতে হবে দেখতে হবে দেখতে হবে। ইস, মানুষ যদি জানে।
এই যে সামনে মোড়ের দোকানে, মোড়ের দোকানে মানুষের তোরা তো বলার দরকার কি, মোড়ের দোকানে পাওয়া যায়।
আর এগুলো ডিজাইন দেখো, এই মাথার কাঠি হলো ওগুলো ভালো করে ডিজাইন দেখো।
ওগুলা লেখা নাই কোনো, এটার মধ্যেও লেখা নাই যেটা দেওয়া হচ্ছে নুডলস খায়, আর মাথার কাঠির মধ্যেও লেখা নেই।
এই যে এই যে ডিজাইন, এই যে ডিজাইন, এই যে না
একই ডিজাইন হবে, একই। তুই দেখিস মাথায় যে যারা কাটা আটকায়, তোর মামুনি তো আটকায়, তোর মামুনিরই তো দেখতে পারবি যে মাথার কাটা আটকায়, একটু দেখি তো, ওই এগুলোর মতোই লাগে দেখতে।
না, এই দেখো কি সুন্দর পিঙ্ক কালার। এই যে দেখো ভালো করে,
হ্যাঁ দেখছি।
ভালো করে
তুই চাইনিজ না, তুই বাংলাদেশি।
কোরিয়ান, কোরিয়ান লেখা।
আচ্ছা কোরিয়ান চাইনিজ যাই হোক, তুই বাংলাদেশি, তোর এগুলো দরকার নেই, যা।